সবাইকে স্বাগত জানাই চ্যানেলে আসার জন্য। কেমন আছো তোমরা? আমি প্রিতম বলছি। এখন তোমাদেরকে শোনাবো অবরুদ্ধ নিশীথের ৬৬তম পর্ব। এই পর্বটা শোনাবো এবং শেষে তোমরা যে আগের ভিডিওগুলোতে মিষ্টি মিষ্টি কমেন্ট করেছিলে সেগুলোকে মেনশন করব। তো শেষ পর্যন্ত তোমরা সাথে থেকো, ভালো লাগবে, কথা দিচ্ছি। তো চলো উইদাউট ওয়েস্টিং এনি টাইম শুরু করা যাক। গাড়িতে উঠতে গিয়ে হামজা দীর্ঘশ্বাস ফেলল। ড্রাইভিং সিটে কবির নেই, নিটু বসে আছে। বৃষ্টির ফোঁটা পড়ছে হালকা। সকাল 10টা বাজে। গাড়ি ছাড়ার সময় হলে অন্তু ছুটে এসে পেছন থেকে ডাকল, মেয়র সাহেব। হামজা ফিরে তাকালে অন্তু বলল, শুভ সকাল মেয়র সাহেব। হামজা কিছুক্ষণ চেয়ে থেকে মাথা নামায়, আলতো হেসে বলে, শুভ সকাল। কোথাও যাচ্ছেন নিশ্চয়ই? আমাকে ভার্সিটিতে নামিয়ে দিয়ে যাবেন? বৃষ্টির ভেতরে রিক্সা পাওয়া ঝামেলা। হামজার ভ্রু কুঁচকে উঠল। অদম্য সাহস মেয়েটার, আড়ষ্টতা সংকোচ কিচ্ছু নেই। হামজার সঙ্গে কথা বলার সময় এমনকি রিমের কণ্ঠেও এক প্রকার জড়তা ও সমীহ থাকে। কতকাল হামজা নিজের চোখের দিকে তাকিয়ে কাউকে কথা বলতে শোনেনি, দেখেনি। হামজা জানায়, আজ ভার্সিটিতে যাবে না তুমি, আমার অনুমতি নেই। অন্তু এগিয়ে এসে হামজার চোখের দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, আপনার আদেশ নিষেধের পরোয়া করি না আমি মেয়র সাহেব, জানেন তো আপনি। অন্তু হামজার পাশে উঠে বসে। গাড়ি চলতে শুরু করে। বসে থাকে দুজন পাশাপাশি। হামজার শরীর থেকে হ্যাভি বডি স্প্রের গন্ধ উঠছে। দুজনের মাঝে আধা ফিট ফাঁক। কেউ কারো দিকে তাকায় না। রাস্তাটা পিছনের দিকে পিছিয়ে যাওয়ার সাথে সাথে গাড়ি এগিয়ে যায়। দুজনের এই নীরবতা এক ক্ষমতাধর ধূর্ত পুরুষের সঙ্গে এক আঘাতপ্রাপ্তা ঘায়েল নারীসত্তার অঘোষিত যুদ্ধের দামা বাজিয়ে যায় নিঃশব্দে। অনেক পুরনো এই বিরোধ। সাধারণ সম্পর্কে অন্তুর এই বিরোধ ভাসুরের সঙ্গে। একসময় হামজা সিটের সাথে পিঠ ঠেকিয়ে দিয়ে অল্প হাসে। থাবা দিয়ে ধরলে আর পাবে না। অনেক কিছু করেছ, করছো, কিন্তু জেনে রাখা ভালো, আমাদের বিরোধিতা করে জেতা যায় না। আপনাদের নয় মেয়র সাহেব, আপনাদের বলছেন কেন? বিরোধিতা কবে আপনাদের সঙ্গে ছিল? বিরোধিতার সম্পর্ক আমার জয় আমিরের সঙ্গে, আগুন পানির মতো। হয় আমি, নয় সে। আমি সক্রিয় হলে সে নিভে যাবে, সে সক্রিয় হলে আমি বাষ্প হয়ে নিঃশেষ হয়ে যাব। অন্তু অল্প থেমে তাকালো হামজার দিকে। আপনার সঙ্গে আমার যা তা বিরোধিতা নয় মেয়র সাহেব, ওটা কারবার, এক প্রকার লেনদেন। তা শুধু আপনার সঙ্গে, শুরু থেকেই তা কেবলই আপনার সঙ্গে। হামজা হাসে। কোন শুরু? অন্তুও কেমন করে যেন হাসে। আমার ইজ্জত, আমার জীবন, আমার আব্বুর অবসান ভুললে চলবে? হামজা গা তুলিয়ে হেসে উঠল। এসবের দায় আমার নাকি? অন্তু প্রগাঢ় চোখে তাকালো। তার নিঃশ্বাস ভারী হয়ে উঠছিল। শ্বাসের ভারে বুকের ওঠানামা বাড়ল। মুখটা কঠিন হয়ে উঠে আবার শান্ত হয়ে এলো। আপনি সেদিন যখন বলেছিলেন লোকজন চাইলে আপনি আমাকে জয়ামের বউ করতে পারেন, তখনও বুঝিনি, কিন্তু বুঝেছি সেই কয়দিনে, যে কয়দিন আব্বুর শোক কাটাতে আমি ও বাড়িতে কাটিয়েছি। হাসি মুখে রেখে হামজা ভ্রু উঁচায়। কি বুঝলে?
পলাশ আজগর নয়, আপনি আব্বুকে তুলে নিয়ে গিয়েছিলেন, এরপর পলাশের হাতে ছেড়ে দিয়েছিলেন, এবং সেটা শুধুই আমাকে দমাতে। কয়দিন আপনার সামনে আমার খুব আলোচনা উঠছিল বারবার, তাই না? সে সময় মুমতাহিনার মৃত্যু আর জয় আমিরের অসভ্যতা নিয়ে আমি খুব সোচ্চার হয়ে উঠেছিলাম। আপনার ভয় ছিল কোথাও জয়ের রেপুটেশন আর আপনার ক্ষমতায় আঁচ না লেগে যায়। সেই যে ভার্সিটি পরিষদে আমার পক্ষ থেকে জয়ের বিরুদ্ধে ওঠা অভিযোগ, আর তাতে জয়ের ক্ষমতাচ্যুতির আশঙ্কা, তা সামলাতে বেগ পেতে হয়েছিল আপনাকে। হামজা দীর্ঘশ্বাস ফেলে আস্তে করে সিটে মাথা হেলিয়ে দিয়ে পকেট থেকে সিগারেট বের করে জ্বালিয়ে ঠোঁটে গুঁজে, চোখ বুজে ধোঁয়া ছেড়ে চোখ মেলে তাকিয়ে বলে, আর? বন্ধু জানলার কাঁচ নামিয়ে দিল। বৃষ্টির ঝাপটা কমেছে। সিগারেটের ধোঁয়ায় দম বন্ধ হয়ে আসার উপক্রম। গাড়ির ছাদের দিকে তাকিয়ে বলল, তারপর পাটোয়ারি বাড়িতে স্বেচ্ছায় পা রাখলাম খুব আগ্রহের সাথে। তখনও জানতাম না মুমতাহিনার মরণক্ষেত্র এটাই, শুধু আন্দাজ ছিল। সেটা সত্যি মনে হতে থাকলো ধীরে ধীরে। আমি তখন মাঝে মধ্যে ইচ্ছাকৃত আবার কখনো অনিয়ন্ত্রিত উত্তেজিত হয়ে পড়েছি। বোকামির মতো দেখতে কিছু কাজ করেছি। শেষে সত্যি হলো আমার ধারণা। তখন বুঝলাম আপনার আমাকে দমাতে চাওয়ার এটাও আরেকটা আর প্রধান কারণ। আমি যেহেতু কার্যালয়ে ঘুরেছি, মুমতাহিনার ব্যাপারে খুব ভাবছি, আমার প্রচেষ্টা এই জটিল প্যাঁচটা কোনোভাবে খুলে গেলে সবটা ক্ষতি মূলত আপনারই। শিকড় আপনি, মূল আপনি, এবং আশ্চর্যজনকভাবে এই কাহিনী গাছের কাঠামোটাও আপনি। আপনি জানলেন আমার দুর্বলতা দুটো, আমার আব্বু, আমার সম্মান। আপনি পলাশের মাধ্যমে এক্স্যাক্ট সেই দুই জায়গাতেই হাত মারলেন। আপনি খুব বোঝেন, আমার মতো মেয়েকে কাবু করতে লম্পট নজরের বিকল্প নেই। সেদিন আব্বুর অবস্থা আর পলাশের আগ্রাসী হামলা আমাকে যে পরিমাণ ভঙ্গুর করেছিল, আমি ফ্যান হয়ে গেছি সত্যি। এত ধারালো আর হিসেবি বুদ্ধির মালিক আপনি, নিখুঁত মেয়র সাহেব। আমি বিষয়টা বুঝেছিলাম এটা ভাবতে গিয়ে। পলাশ চাইলেই অন্তিককে কেটে টুকরো করতে পারত, কিন্তু সে অন্তিককে পালানোর সুযোগ দিয়ে আব্বুকে ধরল। একবার অবশ্য মাথায় এসেছিল পরিবারকে জিম্মি করাটা অস্বাভাবিক নয়, কিন্তু তার বদলে অন্তিককে টাকা নিয়ে নয়, বরং পলাশের ডেরায় আমাকে ডাকা হলো ফোন করে। টাকার প্রসঙ্গ সাইডে রইল, মুখ্য হলো আমার অসম্মান আর আব্বুর আঘাত। আমাকে অসম্মান করতে যাওয়া, জয়ের নির্লিপ্ততা, আব্বুকে ওভাবে প্রায় অকারণে আঘাত করা, সব কিছুর হিসেব কষতে গিয়ে একটাই সূত্র সামনে এলো, আমাকে ভেঙে চুড়ে গুঁড়িয়ে দেওয়া, আমাকে রুখতেই সব আয়োজন। আর তাতে খুব সহায়ক হয়েছিল অন্তিকের জেদের বশে করা একটা ভুল। মেয়র সাহেব, আমি কি ঠিক বলেছি? হামজা বাহবা দেবার মতো ভঙ্গি করে হাসল। তুমি সুযোগ পেলে আসলেই খুব ভালো ইনভেস্টিগেটর অথবা লয়ার হতে পারতে, কিন্তু আফসোস, সেই সুযোগটা না পাবার ফলে তোমার এমন তীব্র মেধা বিফলে যাবে। বন্ধু হাসল। আব্বু একটা কথা বলতো। ভ্রু উঁচায় হামজা। আচ্ছা, কি বলতো? বলতো শিক্ষা সুযোগের অপেক্ষা করে, কিন্তু অভিজ্ঞতা সুযোগকে কেড়ে নেয়। তোমার সেই অভিজ্ঞতা আছে বলে মনে করছো তুমি, যে আমার কাছ থেকে সুযোগ কেড়ে নেবে?
অন্তু গাড়ি থেকে নেমে ফিরে তাকালো। আপনার পিঠ দেয়ালের কাছাকাছি, এটাকে সতর্ক বার্তায় ধরে নিন মেয়র সাহেব। খুব বেশি সময় পাবেন না নিজের ধারালো মস্তিষ্ককে কাজে লাগাতে। চাল চালতে অল্প সময় দরকার পড়ে। ততক্ষণে হামজাকে টের পেয়ে ভার্সিটির ছেলেরা গাড়ি ঘিরে ধরেছে। সেই ভিড়ের মাঝে মিশে গেল অন্তু। হামজা শান্ত ভঙ্গিতে কেবল চেয়ে রইল সেই ভিড়ের কোলাহল ছাপিয়ে। তার মনে হচ্ছিল অন্তুকে নিয়ে আরও সতর্ক হওয়ার ছিল, কিন্তু আর কত। নিজের ধারণা করা একটা কথা মনে পড়ল। আঘাতপ্রাপ্ত কোনো নারী যদি কুচক্রী হয়ে ওঠে, সেই নারীর তৈরিকৃত ফিতনাকে মোকাবেলা করা অসাধ্য হয়ে পড়ে। তুলি ঘর থেকে বেরোয় না, রিমিও নিশ্চুপ। গোটা বাড়িটা যেন মৃত্যুপুরী হয়ে উঠেছে। সেখানে বসবাস ছয়জন মানুষের, কিন্তু তারা সকলে যেন মৃত। জয় বাড়িতে থাকে কদাচিৎ, যতক্ষণ থাকে হয় ঘুমায়, নয়তো ভেট থাকে। এখন আর সবাই একসাথে টেবিলে বসে খাওয়া হয় নাই বাড়িতে। তুলির রুমে খাবার দিতে গিয়ে অন্তু দেখল তুলি নামাজে বসেছে। অন্তু ভাবে কেউ কেউ বেশি কষ্টে ধর্ম বিমুখ হয়ে পড়ে, কেউ বা ধর্মমুখী। তুলির কাছে বসে থেকে লাভ নেই, সে কথা বলে না, হাসলে দেখতে উন্মাদিনীর মতন লাগে। অন্তু রুমে ঢুকতেই জয় গোসল করে বের হলো। ক্ষতবিক্ষত বুক পিঠ, কি ভয়ানক সব দাগ, গর্ত হয়ে হয়ে আছে। কোথাও বা সেলাইয়ের দাগ, কোথাও চামড়া ঠেলে মাংস বেরিয়ে আছে। গলায় লাল গামছা ঝুলছে, পরনে আর একটা গামছা। সে তোয়ালে ব্যবহার করে না, তার পোশাক গামছা, লুঙ্গি, shirt pant, half pant. Panjabi পরে হামজার ধমকে লোক দেখাতে নামাজটাও কয়েকবার তেমনভাবে পড়তে হয়েছে। লোকের সামনে পড়ে গেলে ভালো মানুষই দেখাতে নামাজে যাবার ভঙ্গি করেছে হামজার কথায়। এতে একটা আলাদা মজা আছে তার মতে। মানুষকে ধোকা দেওয়া দারুণ এক মজার বিষয়, নয়তো তার কোনো ইচ্ছা নেই মানুষের কাছে ধার্মিক প্রমাণিত হবার। অন্তুকে জিজ্ঞেস করল, লুঙ্গি কই আমার ঘরবালি? ছাদে। এনে দাও। দুঃখিত। জয় ঠোঁট উল্টে কাঁধ ঝাঁকালো। ওকে, তাহলে গামছাটা খুলে শুয়ে পড়তে হবে, ভেজা গামছা পরে তো আর শোয়া যায় না। জয় গামছার গিট্টুতে হাত রাখে, আর দেখল না অন্তু। বিদ্যুতের গতিতে পেছন ফিরল, দুই চোখ খিচে বন্ধ করে বলল, বেহায়া নির্লজ্জ ব্যাটা ছেলে, আল্লাহ মুক্তি দিন। পেছন থেকে উচ্চস্বরে হো করে হাসির শব্দ শোনা গেল জয়ের। সেই হাসিতে ঘর বাজছে। জয় বলল, তাকাও তাকাও, পেছন ফিরে তাকাও ঘরবালি, সিনারি দেখাই। অন্তু চিবিয়ে বলল, আপনার মতো নোংরা লোকই কেন ছিল তকদিরে? তোমাদের মতে যিনি তকদির লেখেন তাকে জিজ্ঞাসা করা উচিত। আমি তো ওসব তকদির ফকদির মানি না। অন্তু দুই হাতে মুখ ঢেকে দাঁত খিঁচে বলল, পশুর চেয়ে অধম পুরুষ মানুষ আপনি, জাহান্নামে যান। তার ধারণা জয়ের দ্বারা সব সম্ভব। আসলেই যদি গামছা খুলে দাঁড়ায়। অন্তুর গা গুলিয়ে এলো। তখনই জয় সামনে এসে দাঁড়ালো। লুঙ্গি এনে দেবে নাকি হাতটা টেনে মুখ থেকে সরিয়ে দেব?
অন্তু হাতে মুখ ঢেকে দৌড়ে বেরিয়ে গেল রুম থেকে। জয় হাসতে হাসতে লুটিয়ে পড়ে। গামছা সে খোলেইনি, তার সভ্য বউ তাতেই বেকাবো। লুঙ্গি এনে দেখল জয় আলমারি থেকে নতুন একটা লুঙ্গি পরে সিগারেট ধরিয়েছে। ক্ষুব্ধ হাতে লুঙ্গিটা জয়ের সজোরে মুখের ওপর ছুঁড়ে মারল অন্তু। জয় লুঙ্গি সরিয়ে জোরে জোরে হাসে, তারপর বলে, একটু ভাত টাত খাইয়ে দেবে? বিষ দেবো। তা দাও, সমস্যা নেই, কিন্তু তোমার হাতে খাইয়ে দাও। আপনার হাতে বোমা পড়েছে নাকি? তোর মুখে বোমা পড়ুক শালি, ভাতান। জয়ের অশিষ্টতা আজও অন্তুর ভেতরে আগুন চালায়। এতগুলো দিনেও সয় না নিজের এমন অসম্মান। দুটো দীর্ঘশ্বাস টেনে শান্ত স্বরে বলল, এভাবে নয়, যেভাবে বললে আনবো সেভাবে বলুন, নয়তো জানেন এখানে না খেয়ে মরলেও ভাত পাবেন না। অন্তুকে টেনে কাছে দাঁড় করিয়ে চোখের দিকে তাকায়, অস্তমিত স্বরে বলে, আমি যা বলবো সেটার বিপরীত যা হয় তাই না? সম্পর্কটা তো তেমনই। জয়ের হাতটা নিজের হাত থেকে ছাড়িয়ে দেয় অন্তু। জয় অল্প হাসে মাথা নত করে। কোমলভাবে স্মিত নজরে অন্তুকে স্পর্শ করলে অথবা কথা বললে অন্তু সেটা খুব কঠিনভাবে আলগোছে এড়িয়ে যায়। অর্থাৎ সে তাদের মাঝে বিরোধকে খুব যত্ন করে ঠাঁই দিলেও কোমলতাকে ভুলেও ঠাঁই দেয় না। মাথা তুলে জয়, সম্পর্ক বুঝি না আমি। খানিক দূরত্ব রেখে বসে অন্তু। আমিও বুঝি না। জয় যখন নরম স্বাভাবিকভাবে কথা বলছিল তখন অন্তু গিয়ে খাবার এনে দিল, তার আগে নয়। জয় হাসে, কপালে আঙুল চেপে ঠোঁটে ঠোঁট গুঁজে হাসে। তার বৈশিষ্ট্যের প্রায় সব কিছু আছে অন্তুর মাঝে, কিন্তু সেসবের রূপটা বিপরীতের মতো, ঠিক যেমন বস্তু ও সেটার আয়নায় দেখা যাওয়া প্রতিবিম্বের স্বরূপ। এজন্যই তাদের কোনো পরিণতি নেই। একই ধর্মী দুই পক্ষের কোনো পরিণতি থাকে না, শুধু বিরোধ ও বিকর্ষণ ছাড়া। অন্তু বা জয় কেউ কারো দিকে তাকায় না সচরাচর, অভ্যাস নেই তাদের। কিন্তু যখন তাকায় দুজন একত্রে তাকায়, সেই দৃষ্টিতে কেবল দহন ছাড়া কিছু থাকে না। জয় খেতে খেতে জিজ্ঞেস করল, তুমি খাইছো? অন্তু জয়ের খাওয়া দেখছিল মুখ বিকৃত করে। বিশাল বিশাল যেমন হাতের তালু, সেরকম এক একটা বিরাট সাইজের লোকমা। বিকট লাগে অন্তুর চোখে। হাত দুটো কঠিন, হাতের মোটা মোটা রগ চামড়ার উপর ঠেলে ওঠা, কালো পশমে ঢাকা কনুইয়ের নিচ থেকে শ্যামলা হাত, বিশাল বিশাল আঙুল। আপনি এভাবে খান কেন? ভদ্রভাবে মানুষের মতো খাবেন। এরপর জয় আরও বিশ্রীভাবে খাবার খেতে শুরু করল। অন্তু দীর্ঘশ্বাস ফেলে চোখ ফেরায়। খাওয়া শেষে সফট ড্রিঙ্কস হিসেবে দুই প্যাক মদ খেল। রাত 1:30 অবধি উপর হয়ে বিছানার উপর পড়ে রইল। জয়ের রুমের বেলকানির দরজার পাশে একটা মরিচা ধরা রকিং চেয়ার আছে। অন্তু সেই চেয়ারটায় বসে থাকে, কোলে বই। কিন্তু অন্তু পেছনের দিকে মাথা হেলিয়ে চেয়ারে বসে দুলতে থাকে, চোখ দুটো বোঝা। জয়ের রুমে একটা পেন্ডুলাম ঘড়ি আছে, ঘন্টা পরপর ঢং ঢং করে বাজে। জয়ের খুব পছন্দের জিনিস এটা। হামজা কোথা থেকে কিনে এনেছিল, জয় কেড়ে নিয়েছে। অন্তু খানিকক্ষণ তাকিয়ে থাকে জয়ের দিকে, মুখ এদিকে ফেরানো, চোখ বুজে আছে, চোখের পাতা কাঁপছে, অর্থাৎ ঘুমায়নি। জয়কে সে রাতে ঘুমাতে দেখেনি। রোজ পাশাপাশি শুয়ে দুজন টের পায় কেউ ঘুমায়নি।
পেন্ডুলাম ঢংঢং করে বেজে জানায় রাত ১টা বাজল। অন্তু উঠে গিয়ে অল্প একটু জায়গা নিয়ে শোয়ে। চুপচাপ পাশ ফিরে শুয়ে থাকে। তার আর জয়ের মাঝে অসীম দূরত্ব। সেই দূরত্বকে সাথী করে দুজন রাতের পর রাত পাশাপাশি শুয়ে কাটিয়েছে। শেষ রাতে কখনো কখনো জয়ের হাতটা এসে অন্তুর শরীরের ওপর পড়লে অন্তু তড়াক করে জেগে উঠেছে, সরিয়ে দিয়েছে জয়ের হাতখানা। অন্তু চিত হয়ে শোয়ে, একটু চুপ থেকে বলে, জয়। বেশ খানিকক্ষণ পর জবাব দেয় জয়, হুম। অন্তু আর কথা বলে না। ভেতরের জমে আসা সংশয় দ্বিধা ভেতরে দাফন করে। তার কেউ নেই। এই পাশে শুয়ে থাকা মানুষটা কারো না, বা তারও কেউ নয়। ভাবির খোঁজ জানে না সে। আম্মু কি হালতে আছে জানা নেই। হামজা তার সঙ্গে কি করবে জানা নেই। জয় উঠল। বাইরে তখন ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। অন্তু উঠে বসে বলল, আমি যাব আপনার সঙ্গে? জয় জবাব দিল না, তাকালো না, বেরিয়ে গেল। অন্তু জগ ভরা পানি নিয়ে জয়ের পেছনে ছুটল। জয় কোনোরকম প্রতিক্রিয়া দেখালো না। সিঁড়ি ঘরে দরজা খুলে হনহনিয়ে কয়েক সিঁড়ি এগিয়ে গেল জয়। তার হাঁটার ধাপ বড়, লম্বা শরীর, ঘুটঘুটে অন্ধকার। অন্তু অভ্যস্ত নয়, তার পা ভড়কে যায়। জগটা শব্দ করে পড়ে গেল, পানি ছিটিয়ে পড়ল চারিদিকে। মুহূর্তের মাঝে হাত বাড়িয়ে পড়ন্ত অন্তুকে ঝাপটে ধরে জয়। পড়লে মৃত্যু, অথবা সেরকম কিছু হতে পারত। অন্তুর বুকে অনেকক্ষণ ঢিপ ঢিপ চলছিল। জয়ের থেকে নিজেকে ছড়াতে চায় অন্তু। জয় আটকে ধরে, গম্ভীর স্বরে বলে, আমার কাছে আসো কেন? যখন দূরত্বই সই, তখন প্রয়োজনেও বা আমাকে চাও কেন? তোমরা ভালো মানুষেরা স্বার্থপর হও খুব। অন্তু স্থির হয়ে দাঁড়ায়। সবটা ভুল নয় আপনার কথা, তবে আংশিক ভুল বুঝেছেন। তাই নাকি? অন্তুর হাতটা চেপে ধরে জয়। অন্তু বলে, আমি নামতে পারবো। জয় চাপা ধমক দেয়, চুপ। বাকি সিঁড়িটা অন্তুর হাত চেপে ধরে নামায় জয়। স্থির হয়ে দাঁড়ায় দুজন। এমন অন্ধকারে নিজের শরীরটাও কিঞ্চিত দৃশ্যমান নয়। অন্তু বলে, আপনি চেঁচে পড়ে উপকার করে খোঁটা দিচ্ছেন? তো কি ফেলে দিয়ে মেরে ফেলাচ্ছিল? বাঁচিয়ে রাখার মানুষ তো নন আপনি আমার জয় আমির। এই যে বলেন আমরা স্বার্থপর, আপনি বুঝি স্বার্থহীন? আর স্বার্থহীন মানুষেরা সমাজে বসবাস করে এবং সাথে এমন কুকর্ম করে বেড়ায়। স্বার্থের জন্য খারাপ কাজ করি আমি? নিঃস্বার্থে? নিঃস্বার্থে আপনি মানুষ মারেন, চারদিকে এত সব করে বেড়ান। নিঃস্বার্থে মানুষ সন্ন্যাসী হয়, সংসার ধর্ম ত্যাগ করে পাগল বেশে ঘুরে বেড়ায়, ক্ষমার সাগরে নিজেকে ভাসিয়ে মোহমুক্তির পথে চলে যায়। নিঃস্বার্থ শব্দের অর্থ বোঝেন? নাকি শুধু মুখে রসিকতারই খই ফুটে বেপরোয়া বাতাসে গা ভাসাচ্ছেন? যে মানুষ আত্মত্যাগী উপরন্তু সর্বত্যাগী হয় তাকে নিঃস্বার্থ বলে। আপনি প্রতিনিয়ত কিছু হাসিলের লক্ষ্যে কিছু পূরণ করার উদ্দেশ্যে ছুটছেন, হয়তো কোনো পুরনো ক্ষোভ অথবা জমে থাকা ঋণ, আর তা ফেরত চান আপনি। সেটা নিঃস্বার্থতা? নাকি আমার সঙ্গে সামান্য ব্যাপার থেকে আপনারা যা যা করেছেন এ অবধি সেটা নিঃস্বার্থতা? যদিও সেসব অপরাধ নয়, তবু যদি ক্ষমা করতেন তবু ভাবা যেত। বদলার আগুনে জ্বলে এত সবের পরেও নিঃস্বার্থতা। মুখে রসিক রসিক কথা বলে ভীষণ কুল সাজা যায়, ভং ধরা যায় আপনি খুব চাপা, খুব বেপরোয়া, লালসাহীন, বিশাল রহস্যময় মানুষ আপনি।
শব্দের প্রয়োগ শিখবেন, শব্দের প্রয়োগ শিখবেন। আমি আপনার কাছে প্রয়োজন পোড়াতে আসিনি। আপনারা সেই ব্যবস্থা করেছেন যাতে আমি আপনাদের অধীনস্থ হই। এখন দায় উঠাবেন না। বউ হবার প্রস্তাব দিয়েছিলাম, নাকি আপনার কাছে র্যাগ খেতে গিয়েছিলাম, অথবা আপনাদের অন্যায়ের প্রতিবাদ করব বলে নিমন্ত্রণপত্র পাঠিয়েছিলাম যে প্লিজ আমার সম্মুখে এসে অন্যায় করুন? আমি তা রুখি। আমার সম্মুখে অকাজ হবে, আমি চুপ করে থাকবো না। এটা আমার নিজস্বতা। আপনি কি কেন আমি জানি না, কিন্তু আমি অন্তু যা হারিয়েছি তা অপরাধ না করার অপরাধে, সাধারণ একটা ক্ষমতাহীন মেয়ে হবার অপরাধে তার একাংশ হারাননি আপনারা। আমি অজানাকে জানি বোধহয়, সেটুকু ভাবনার বিস্তৃতি আছে। সেই শক্তিতে আমি এটা বলতে পারি, আপনাদের সঙ্গে যদি কোনো অন্যায় হয়ে থাকে তো সেটার কারণ আপনারাও। কারণ আপনারা বংশগত রাজনৈতিক মানুষ, আপনাদের সাথে খারাপ হবে এটা স্বাভাবিক। কিন্তু আমি সাধারণ জনতা, আমি কেন এত কিছু সহ্য করছি? শুধু আপনাদের অন্যায়কে প্রশ্রয় না দেওয়ায় তার দায় মেটাবেন না, মিটিয়ে যেতে হবে। আমি অন্তু, আমার হারানোর সবটুকু শোধ পুড়িয়ে নিয়ে মরব বোধহয়, কারণ আমি আপনার মতো নিঃস্বার্থ নই। আমার মা ভাবি, আমার সম্মান, আমার কেরিয়ার রাস্তায় ভাসছে, সেসবের হাল ধরতে হবে। জয় অন্তুর চুল মুঠো করে ধরলে অন্তু হাসে। ইস, সত্যি কথা নিতে পারেন না আপনারা। কি করবি তুই? কখন বললাম কি করব? কি করার আছে আমার? হাত তো বাঁধা আপনার নামের শিকলায়। কথার ছলে ছলচাতুরি। শুনেছিলাম চোরকে কাবু করতে চোরের মতো করে ভাবতে হয়। জয় অন্তুকে একদম নিজের কাছে নিয়ে এলো, ফিস ফিস করে বলল, আমি চোর না হে, খোলা বাজারের লোকটাকে পাপ করে আসা পাপি আমি। চোর হবি তুই, পেছনে চাল চালিস। তাহলে সেদিন পলাশের ছাদে যখন থুতু দিয়েছিলাম তখনই ধরতেন, পরে অত ছক কষে আয়োজন করে নাটক সাজাতেন না। সংজ্ঞাকে মিলল ছলচাতুরি আর চোরের? আমার মুখ খোলাবেন না, বেশ তো চুপ আছি, খোঁচা মেরে ঘা তাজা করা কেন? আপনি জানেন আমি মুখ খুললে আর সামনের জন কথা বলতে পারে না। এতক্ষণ শুনলে অবরুদ্ধ নিষেধের ৬৬তম পর্ব। কেমন লেগেছে কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করে। তো আমি বলেছিলাম যে তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমি মেনশন করব। তো ৬২তম পর্বে মমতা সর্দার কমেন্ট করেছিল, thank you Amir, next part please. ও আমাকে আমিরই বলে, তো আমি তো নেক্সট পার্ট দিয়ে দিচ্ছি, পরপর দেরি হচ্ছে বুঝতে পারছি, কিন্তু দিচ্ছি, তো সাথে থেকো। সাদ্দাম মির্জা কমেন্ট করেছে, গানগুলো তো বেশ ভালোই গাইছে। হ্যাঁ, চেষ্টা করি ভাই, বেশিরভাগ গান আমি কখনো শুনিনি, মানে এই উপন্যাসে যে গানগুলো মেনশন করা হয়েছে ইউটিউব থেকে শুনে নিয়ে চেষ্টা করি। Thank you for the comment. আচ্ছা, প্রণমিকা সরকার আবারও কমেন্ট করেছে, অনেক সুন্দর, এবং সাথে একটা হার্ট দিয়েছে। Thank you so much Pranamika, সাথে থেকে ওইভাবে। অপ্সরা খাতুন কমেন্ট করেছে, আজ যে নামটা মেনশন করলেন বেশ ভালোই লাগলো। আমি করবো এরকম, তোমরা কমেন্ট করতে থাকবে, আমি অবশ্যই তোমাদের নাম মেনশন করবো, তোমরা ছাড়া আর কে আছে আমার।
নেহা ভুইয়া কমেন্ট করেছিল, ভাইয়া আপনার ভয়েসে গল্প সবসময় শুনি আমি, দারুণ লাগে শুনতে, প্রতিদিন 3-4টা করে পার্ট দিয়েন ভাইয়া প্লিজ। আচ্ছা, প্রথমত thank you so much. আর প্রতিদিন 3-4টা করে পার্ট দিয়েন ভাইয়া প্লিজ, এই কথাটা আমার মানতে ইচ্ছে করে কিন্তু আমি পেরে উঠি না, তবে আমি চেষ্টা করব, করি, ঠিক আছে, সাথে থেকো। মিথিলা আক্তার কমেন্ট করেছিল thank you so much reply দেওয়ার জন্য। আমি তো বলেছিলাম রিপ্লাই করব, মেনশন করব, তো করেছি, এবং তোমরা এভাবে কমেন্ট করতে থাকলে আমি এরকম মেনশন করতেই থাকবো। সৃষ্টি বর্মন কমেন্ট করেছিল, আপনার বাড়ি কোথায়, বাংলাদেশ? কথাগুলো কেমন যেন অন্যরকম। সৃষ্টি, আমি ভারতে থাকি, আমি ইন্ডিয়ান। আর কথাগুলো কেমন যেন অন্যরকম, এতে আমি কিছু বলতে পারবো না, আমি এইভাবেই কথা বলি, বুঝলে? আর জয় যে ভাষাটায় কথা বলছে, ওদের বাংলাদেশি যে ভাষাটা, বাংলাদেশি নয়, আমাদের এখানে অনেকে বলে হয়তো ওদিকে যারা থাকে নর্থ এফার্থের দিকে, তো আমি তো ওগুলো চেষ্টা করে বলি, তাই না? তো ওরকম লাগতে পারে, তো একটু মানিয়ে নিও, আর কি করা যাবে। আচ্ছা, এমডি সাগর কমেন্ট করেছিল, ভাইয়া আপনার প্রতিটা উপন্যাসের জন্য অপেক্ষায় থাকি, আর আমি ছেলে না মেয়ে, নাম রিয়া। ও আচ্ছা, ঠিক আছে রিয়া, এবার থেকে আমার মনে থাকবে তুমি Riya. Okay, thank you for the comment. Antara Roy comment করেছিল, ভাইয়া 3টা পর্ব দিয়েন প্রতিদিন প্লিজ, সাথে একটু আফসোস এবং অনেকগুলো স্মাইল দিয়েছে। অন্তরা, আমি চেষ্টা করব এভাবেই সবসময় হাসতে থাকো আর আমাকে সাপোর্ট করতে থাকো। অনেক thank you তোমাকে। আচ্ছা, সাদ্দাম মির্জা আরেকটা কমেন্ট করেছিল, পদ্মজার পরে কোনো উপন্যাসই আমার ভালো লাগেনি, অবরুদ্ধ নিশীথ প্রথমের দিকে একদমই ভালো লাগেনি, কিন্তু আপনার আওয়াজে একটা আলাদা ব্যাপার স্যাপার আছে বলতে পারেন, সত্যিই অসাধারণ। আগেও বলেছি আর এখনও বলবো, আপনার আওয়াজে জয় আমিরের আওয়াজটা খুব সুন্দর ফুটে ওঠে, বেশ মানায়, যার কারণে এখনকার পর্বগুলো একটু বেশি ভালো লাগছে, শুনছি রোজই। আপনার কণ্ঠটা একটা অদ্ভুত সুন্দর, কিছুটা মায়া আছে, কিছুটা গাম্ভীর্য আছে, বিশেষ করে পুরুষ চরিত্রগুলো খুব সুন্দর ফুটে ওঠে, মানে যেখানে যেরকম হওয়া দরকার সেখানে সেরকম। আচ্ছা, thank you Saddam Mirza. পদ্মজার পরে আমারও কোনো উপন্যাস ভাল লাগেনি, সত্যি কথা। আমি পদ্মজাই ভালোবাসি, ঠিক আছে, পদ্মজা আমার কাছে অমর, পদ্মজা আমার ইমোশন। আচ্ছা, মিথিলা আবার কমেন্ট করেছিল, ভাইয়া পরের পার্ট দিন তাড়াতাড়ি। আমি তো তাড়াতাড়ি না দিলেও দিয়েছি, একটু দেরি ফেরি হয়ে যায়, সরি তার জন্যে। আবার রিয়া অনেকগুলো লাভ দিয়েছিল, তোমাকে অনেকগুলো লাভ রিয়া। 63তম পর্বে প্রণমিকা আবার কমেন্ট করেছিল, অনেক সুন্দর একটা লাভ স্টিকার দিয়েছে, আর প্রথম কথাটার জন্য একটা লজ্জা পাওয়া স্টিকার দিয়েছে। আচ্ছা ঠিক আছে, লজ্জা ফজ্জা পাও আর এরকম কমেন্ট করতে থাকো। Thank you for the comment. Mamata Sardar আবার কমেন্ট করেছিল, thank you next part please, আমি দিয়েছিলাম। অন্তরা কমেন্ট করেছিল, thank you, অনেক হাসি, পরের পর্বগুলো তাড়াতাড়ি দিন প্লিজ, হাসি। আমি দিয়েছিলাম, দেরি হয়েছিল কিন্তু দিয়েছিলাম। রিয়া আবার কমেন্ট করেছিল, ভাইয়া আর কয় পর্ব আছে উপন্যাসের? অনেকগুলো পর্ব, অনেক অনেক অনেক, 90-এর বেশিটা হবে।
আফরিন আক্তার দুটো লাভ দিয়েছিল এবং হাসি দিয়েছিল। তো আফরিন আক্তারকে আমার থেকে 4টে লাভ আর হচ্ছে দুটো হাসি, ঠিক আছে। আচ্ছা, এমডি সাগর কমেন্ট করেছিল, না এমডি সাগর নয়, ওটা রিয়া। এই উপন্যাসটা না আসলে আমার ভালো লাগে না, আর আপনার ভয়েসে উপন্যাসটা ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, ভালো লাগে না, ভালো লাগবে, আমি দিয়ে দেবো, পরপর দিয়ে দেবো, হয়তো দেরি হবে কিন্তু দিয়ে দেবো, ওকে, সাথে থাকবে। 64তম পর্বে রিয়া আবার কমেন্ট করেছিল, অনেক ভালো লাগে আমার, প্রথম প্রথম ভালো লাগতো না, এখন সারাদিন বসে থাকি এই উপন্যাসটার জন্য। Thank you so much Riya, আমি জানি তুমি অপেক্ষা করে থাকো এবং আমি দেরি ফেরি করে ফেললেই বুঝতে পারি, তার জন্য সরি, একটু মানিয়ে নিও। মমতা আবার কমেন্ট করেছিল, thank you, next part please. তো আমি দিয়ে দিয়েছিলাম মমতা। প্রণমিকা আবার কমেন্ট করেছিল, অনেক সুন্দর, একটা লাভ দিয়েছে আবার, thank you so much Pranamika. আচ্ছা, মেহেদি হাসান কমেন্ট করেছিল, মাশাআল্লাহ, ওকে thank you ভাই। অপ্সরা খাতুন একটা লাভ দিয়েছিল, thank you Apsara. MD Akash comment করেছিল, দুটো লাভ স্টিকার, দুটো smiling sticker, thank you so much Akash ভাই, এভাবে সাথে থেকো। তো আজকে এই অবধি, তোমরা কমেন্ট করতে থাকো, আমি এভাবে মেনশন করবো, আমার ভালো লাগছে কমেন্ট মেনশন করতে, তোমরা করবে কিন্তু, ঠিক আছে। জানি মানে উপন্যাস ছাড়াও এক্সট্রা সময় চলে যাচ্ছে তোমার, তবে আমার ভালো লাগছে, ঠিক আছে, তোমরা একটু চেষ্টা করো শোনার, আমি মেনশন করবো এভাবে। তো চলো, ভালো থেকো সবসময়, তো চলো সুস্থ থেকো, ভালো থেকো, thank you so much.